এরপরে আসেন, অনেক মূর্খ মানুষ যখন বলে যে বছরে দুইটা ঈদ, তখন বড় আফসোস হয় তাদেরকে যে তারা তো লেখাপড়া নাই, সাথে সাথে ন্যূনতম যদি জ্ঞান থাকে তারা কখনো এটা কেউ বলতে পারে না যে বছরে দুইটা ঈদ, একটা রোজার ঈদ আরেকটা কুরবানির ঈদ। এরকম বক্তব্য আছে না নাই? বলে যে ঈদে মিলাদুন্নবী এটা আবার নতুন করে কি ঈদ, এটা নাকি আবার সবচাইতে সেরা ঈদ। আমার ভাইয়েরা, আশেকরা বলে যে আমার নবী না হইলে রোজার ঈদ হইতো না, আমার নবী না হইলে কুরবানির ঈদ হইতো না, আমার নবী না হইলে হজ হইতো না, আমার নবী না হইলে যাকাত হইতো না, আমার নবী না হইলে এই জুব্বা থাকতো না, টুপি থাকতো না, দাড়ি থাকতো না, লেবাস থাকতো না। যেগুলা আমি আমার নবীর জন্য পাইলাম, ওই নবীর ঈদটাই হচ্ছে সবচাইতে বড় ঈদ। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, এটা তো শুধু আমরা চাপার জোরে বললে হবে না। তারা বলে যে বছরে দুইটা ঈদ, এছাড়া আর কোনো ঈদ নাই। আসেন আমরা এছাড়া আর কোনো ঈদ পাই কিনা দেখি। আল্লাহর হাবিব হুজুরে কায়নাত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন যে জুমার দিনটা ঈদের দিন। জুমার দিন কিসের দিন? ঈদের দিন। হুজুর বলেন ইন্না ইয়াউমাল জুমআ জাআলাল্লাহু ঈদাল লিল মুসলিমিন। ঈদাল লিল মুসলমানদের জন্য জুমার দিন হচ্ছে ঈদের দিন। ওই যেই বক্তা waz করলো যে বছরে দুইটা ঈদ, আপনারা বলেন বছরে কি শুধু দুইটা জুমা আছে? বছরে 52 থেকে 54টা জুমা আছে। এখন আপনারা বলেন, হুজুর বলেন ইন্না ইয়াউমাল জুমআ জাআলাল্লাহু ঈদাল লিল মুসলিমিন, তোমরা কি এই হাদিস দেখো নাই? হুজুর বলেন প্রত্যেকটা জুমার দিন প্রত্যেক মুমিন মুসলমানের জন্য ঈদের দিন। পড়েন না সুবহানাল্লাহ। আমার ভাইয়ারা, হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে উমর বলেন ইয়াউমাল আরাফাতা ঈদাল লিল মুসলিমিন। আরাফার দিন হচ্ছে, হজের মধ্যে আরাফা আছে না নাই? এই দিনটা হচ্ছে মুসলিম মুমিনের জন্য ঈদের দিন। পড়েন না সুবহানাল্লাহ। আমার ভাইয়ারা, কুরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন সূরা মায়েদার মধ্যে একটা ঈদের কথা বলেছে। হযরত ঈসা আলাইহিস সালাম বলেন আল্লাহুম্মা রব্বানা আনজিল আলাইনা মাইদাতাম মিনাস সামাই তাকুনু লানা ঈদাল লিল আউয়ালিনা ওয়া আখিরিনা। হযরত ঈসা বলেন, হে আমার রব, আপনি যে আমাদেরকে ফজল দিয়েছেন, আপনি যে আমাদেরকে নিয়ামত দিয়েছেন, আপনি যে আমাদেরকে রহমত দিয়েছেন, বরকত দিয়েছেন, এই দিনটা ঈদ আল লিল আউয়ালিনা আখিরিনা, আউয়াল থেকে আখের সবার জন্য ঈদের দিন। পড়েন না সুবহানাল্লাহ। তো কুরআনুল কারীমে ঈদ আছে না নাই? এটা তো রোজার ঈদের কথা বলা হয় নাই, কারণ ঈসা নবীর সময় তো রোজার ঈদ ছিল, ঈসা নবীর সময় তো কুরবানির ঈদ ছিল। আমরা কুরআন থেকে ঈদ পাইলাম, হাদিস থেকে জুমার দিন ঈদ পাইলাম, এরপরে তো রোজার ঈদ আছে। তো আমরা তাদেরকে বলি, ও মৌলবী, তোমরা যারা বলো রোজার ঈদ আর কুরবানির ঈদ ছাড়া ঈদ নাই, আপনারা দেখবেন রোজার ঈদ আসলে তারা ফেতরা কালেকশন করে, আর কুরবানির ঈদ আসলে তারা চামড়া কালেকশন করে। কথা বলেন ঠিক কিনা?